ভীষণ মজার সন্ধ্যাবেলার এই স্ন্যাক্সটি তৈরি করতে পারেন, ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। আবার সন্ধ্যাবেলার জন্য ইফতারিতেও রাখতে পারেন, ইফতারিতে সকলে ভীষণ পছন্দ করবে। ভাজা পোড়া খেতে কার না ভালো লাগে। তো এই রেসিপিটা একবার খেলে বারবার ট্রাই করতে ইচ্ছা করবে। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে একদম দোকানের মতো, দোকানে কিন্তু এগুলো ইফতার আইটেমে থাকে। তো দেখুন কিভাবে বানালাম। প্রথমে কিছু চিকেন পিস, সলিড পিস নিয়ে নিলাম ছ পিসের মতো। এতে কিন্তু অনেকগুলো বানিয়ে নিতে পারবেন, বাড়ির মেহমান বেশি হলে একটু বেশি করে নিতে পারেন। আদা রসুন পেস্ট দিয়ে নিলাম এক টেবিল চামচের মতো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। রান্না করে নিলাম, একদম শুকিয়ে গেছে আর এটা সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে একটা কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এভাবে ছাড়িয়ে পিস করে মানে টুকরো টুকরো করে নিয়েছি। তারপরে এখন বাকি উপকরণগুলো দিয়ে নেব। এখানে দিয়ে নিলাম একটা পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ আদা রসুন পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো এক টেবিল চামচ। দিয়ে নিচ্ছি একটা চিজ, ছোটো সাইজের একটা চিজ দিয়ে নিচ্ছি। চিজটা দিলে অনেক বেশি খেতে ভালো লাগে, ওই জন্য চিজটা দিচ্ছি। আর তারপরে চিজটা দেওয়ার পরে ভালোভাবে আমি মাখিয়ে নেব। এখন দিয়ে নিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর এখানে মিট মশলা দিয়েছি এক টেবিল চামচ, লঙ্কা গুঁড়ো এক টেবিল চামচ, আর জিরে মরিচ ধনিয়া গুঁড়ো এক টেবিল চামচ। সমস্ত উপকরণগুলো একসঙ্গে কিন্তু এখন ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখাটা যত বেশি ভালো হবে খেতে রেসিপিটা তত বেশি ভালো হবে। তো ছোটো একটা বাটি নিয়েছিলাম, ওই জন্য একটু বড় প্লেটে ঢেলে নিয়ে ভালোভাবে আবারও মেখে নিলাম। আর এখন দিয়ে নিচ্ছি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটা হাত দিয়ে ম্যাশ করে দিয়ে নিলাম। তো দেখুন ভালোভাবে দিয়ে এখন একটু মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু এখন পারফেক্ট do তৈরি হয়ে যাবে, একটু সফট হয়ে যাবে। তো ভালোভাবে এক দুই মিনিটের মতো মেখে নিলাম। এখন দিয়ে নিচ্ছি এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, বা এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে সামান্য একটু এখন সরিষার তেল দিয়ে নিচ্ছি, দিয়ে আবারও ভালোভাবে মেখে নিলাম। এই তো ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন ডোটা রেডি হয়ে গেছে। আমি হাতটা পরিষ্কার করে একটু হাতে তেল লাগিয়ে নিয়েছি, একটু এভাবে চেপে নিচ্ছি। আর এদিকে একটু চিজ গ্রেট করে রেখেছিলাম, সেই চিজটা আমি এভাবে ভিতরের সাইডটা দিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে কিন্তু আমি এটা এভাবে একটা কাঠি দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে একটু হাত দিয়ে ভালোভাবে চেপে দিতে হবে, না হলে চিজ দেওয়া আছে এটা কিন্তু খুলে আসবে ভাজার সময়। আর এখানে কিন্তু একটু ফাঁকা হয়ে থাকলে চিজটাও বার হয়ে আসবে গরমে দিলে। তো আমি এভাবে আবারও একটা দেখিয়ে নিচ্ছি। দেখুন ভিতরে একটু পাতলা করে নিলাম প্রথমে, তারপরে একটু চিজ এভাবে দিয়ে নিচ্ছি। চিজটা কিন্তু গ্রেট করে রেখেছিলাম। আর তারপরে দিয়ে আমি এইভাবে আইসক্রিমের এই কাঠিগুলো হয়, এই কাঠিতে দিয়ে আমি চেপে দিচ্ছি। একটু ভালো করে চেপে দিতে হবে, না হলে চিজগুলো কিন্তু বার হয়ে আসবে গরম অবস্থাতে। তো হাত দিয়ে একটু সময় নিয়ে এভাবে চেপে চেপে শেপ করে নিতে হবে।
এটা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে, ছোট বড় সকলে ভীষণ পছন্দ করে, এত মজার হয়। তো এখানে একটা ডিম নিয়ে নিলাম আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ডিমটা ফেটিয়ে নিয়েছি। ওই যে ললিপপগুলো তৈরি করে রেখেছিলাম, ললিপপটা এখন আমি এভাবে ডিমের মধ্যে কোট করে নিচ্ছি। তারপরে এদিকে কিন্তু আমি একটু ব্রেড স্কাম নিয়েছি আর সেটার উপরে কোট করে নিচ্ছি। এটা পাউরুটি গুঁড়ো করে রেখেছি, আর চাইলে এখানে টোস্ট বা বিস্কিট গুঁড়ো করেও দিতে পারেন। আমি এখানে পাউরুটি গুঁড়ো দিয়েছি, ভালোভাবে এভাবে লাগিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি দিতে হবে না, অল্প অল্প করে দিলেই হয়ে যাবে। তো এভাবে কোট করে নিয়ে একটু হাত দিয়ে আবারও কিন্তু চেপে সেট করে নিতে হবে, না হলে তেলে তেলটা খুব বেশি নোংরা হয়ে যাবে বা এ হয়ে যাবে। তো দেখুন তারপরে সেমভাবে আমি আবারও একটা দিয়ে নিলাম। এখানে এখানে আপনার কিন্তু ডিমের পরিবর্তে ময়দাতেও কোট করে নিতে পারেন, তবে ডিমে দিলে কিন্তু ভালো হয়। তারপরে আমি এভাবে দিয়ে আর এভাবে আবারও কোট করে নিলাম। সবগুলো রেডি হয়ে গেছে। দেখুন অসম্ভব মজার লাগে কিন্তু এটা সন্ধ্যাবেলা ইফতারিতে। এই সেম রেসিপি কিন্তু কিনে আনতে গেলে অনেকগুলো টাকা খরচ হয়ে যাবে, আর ঘরে যদি এত স্বাস্থ্যকরভাবে বানানো যায়, ছোট বড় সকলে যদি ভীষণ পছন্দ করে, তাহলে কিন্তু এভাবে কিন্তু পুরোপুরি রেডি করে কন্টেনার করে রেখে দিতে পারেন সারা মাসের জন্য। যখন ইচ্ছে একটা দুটো করে ভেজে খেয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু খুবই মজার হয়, না খেয়ে দেখলে বুঝতেই পারবেন না যে কতটা মজার হয়েছিল, ভীষণ মজার হয়। একটু সময় নিয়ে আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু চিজ দেওয়া আছে আর এটা কিন্তু ভিতর থেকে পুরোটা রেডিই আছে, ওই জন্য আমি একটু মিডিয়াম টু হাইয়ে রেখেছি। হাইয়ে রেখে যতক্ষণ না কালার হয়ে আসবে ততক্ষণ ধরে ভেজে নিতে হবে। তো দেখুন একটু কালার করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এগুলো কিন্তু ভাজতেও কোনো অসুবিধা নেই, শুধু জাস্ট তেলে দিতে হবে, একটু কিছুক্ষণ পর পর এভাবে উল্টে নিতে হবে। একটু একটা কিন্তু একটু ঢিলা হয়ে গেছিলো কাঠির দিকটা, ওই জন্য চিজগুলো বার হয়ে আসছিলো। আর চিজটা গরম অবস্থায় কিন্তু এভাবে খেতে দারুণ অসম্ভব মজার লেগেছে। প্লিজ আপনারা ট্রাই করবেন, ট্রাই করে কিন্তু আমাকে বলতে ভুলবেন না কেমন হয়েছে আজকের রেসিপি। আর বাড়িতে কিন্তু ছোট ছোট মেহমান থাকলে তারা ভীষণ ভীষণ খুশি হবে। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এমন সহজ রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক করার অনুরোধ করছি। আশা করছি সকলের খুব খুব ভালো লেগেছে। এটা কিন্তু যে কোনো সময় সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে বা হঠাৎ মেহমান অতি এলে এই রেসিপিটা নাস্তাতে বা স্ন্যাক্স হিসেবে রাখতে পারেন। সকলে ভীষণ প্রশংসা করবে যে ঘরে বানানো না দোকান থেকে কেনা, কেউ কিন্তু বুঝতেই পারবে না। একটা ভেঙে দেখায়, দেখালেই বুঝতে পারবেন যে চিজটা কেমন হয়েছে। অনেক বেশি টেস্টি, দেখতেও যতটা লোভনীয় খেতেও ততটাই টেস্টি, অসম্ভব মজা। এটা সস দিয়েই পরিবেশন করেছিলাম, আপনারা চাইলে শুধুও খেতে পারেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এ দেখুন চিজটা কেমন বার হয়ে আসছে।